প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে আট হাজার একশো সাতাশি শূন্য পদে সাব ইন্সপেক্টর নিয়োগ। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, বয়স, রান, হাইট ইত্যাদি সমস্ত বিস্তারিত কিন্তু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত পেয়ে যাবেন। তাই বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের এই বিস্তারিত ভিডিও দেখে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এখানে বলা হয়েছে আট হাজার একশো সাতাশি শূন্য পদে সাব ইন্সপেক্টর নিয়োগ, অনলাইনের আবেদন শুরু হলো। প্রিয় ভিউয়ার্স, অলরেডি কিন্তু অনলাইনে আবেদন শুরু হয়েছে। আজকে কিন্তু পুরো সম্পূর্ণ সিলেকশন প্রসেস তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। রাজ্যের চাকরি প্রার্থীর জন্য দারুণ সুখবর, স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে আট হাজার একশো সত্তর সাতাশি শূন্য পদে সাব ইন্সপেক্টর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যে কোনো ভারতীয় নাগরিক পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, তোমরা কিন্তু পশ্চিমবঙ্গের তেইশটি জেলার থেকেই কিন্তু আবেদন করতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, মাসিক বেতন সহ অন্যান্য বিস্তারিত নিচে উল্লেখ করা হলো। তোমাদের এমপ্লয়মেন্ট নিউজ কিন্তু এখানে মেনশন করে দিয়েছি। পদের নাম সাব ইন্সপেক্টর অর্থাৎ এসআই, মোট শূন্যপদ আট হাজার একশো সাতাশিটি, তার মধ্যে পুরুষ কিন্তু তিন হাজার আটশো আঠেরোটি, মহিলা তিনশো ছিয়ানব্বইটি। শিক্ষাগত যোগ্যতা, এই শূন্য পদগুলিতে আবেদনের জানানোর জন্য যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েশন পাশ করে থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। আর যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েশন পাশ করতে হবে তোমাদেরকে। মাসিক বেতন এখানে উল্লেখ করে দিয়েছে। মাসিক বেতন কিন্তু এখানে বলা আছে এই পদে কর্মরত প্রার্থীদের মাসিক বেতন শুরু হচ্ছে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে। বয়সসীমা কি বলা হয়েছে? প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের মাসিক বেতন অর্থাৎ পে স্যালারি কিন্তু পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে শুরু হচ্ছে স্টাইপেন্ড, এবং বয়সসীমা বলা হয়েছে কুড়ি থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে যে কোনো প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে এখানে কিন্তু বলা হয়েছে কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে যে কোনো চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এসসি, এসটি এবং ওবিসি, অর্থাৎ এসসি এসটিরা প্রার্থীর বয়সে কিন্তু পাঁচ বছরের ছাড় পাবে আর ওবিসি কিন্তু তিন বছরের বয়সে ছাড় পাবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে এসসি এসটি ক্যাটাগরি থেকে যে সমস্ত প্রার্থীরা বিলং করেছেন তারা কিন্তু পাঁচ বছরের ছাড় পেয়ে যাচ্ছে, আর ওবিসি প্রার্থীরা কিন্তু তিন বছরে ছাড় পেয়ে যাচ্ছে।
এখানে sub inspector in Delhi police total কিন্তু এখানে ডিটেলস আলোচনা করেছি। ওপেন এখানে পঁয়তাল্লিশটি, ওবিসি চব্বিশটি, এসসি তেরোটি, এসটি সাতটি, ইডব্লিউএস বারোটি, টোটাল একশো একটি। ইএক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে কিন্তু রিজার্ভ কোটা আছে, এখানে দেখে নিন। আর ইএক্স সার্ভিসম্যান স্পেশাল ক্যাটাগরিও এখানে আছে কিন্তু। আর ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু এখানে স্পেশাল কোটা আছে। আর টোটাল কিন্তু এত একশো পঁচিশটি। Sub inspector in Delhi police ফিমেলের ক্ষেত্রে কিন্তু এখানে বলা আছে আঠাশটি, ইউআর ওবিসি পনেরোটি, এসসি আটটি, এসটি চারটি, ইডব্লিউএস ছটি, টোটাল একষট্টিটি। ক্লিয়ার? দিল্লি পুলিশের ক্ষেত্রে চলে গেল। এবার কিন্তু B S F, C I S F, C R P F, I T B P, S S B total মিলিয়ে কিন্তু ভ্যাকান্সি এখানে উল্লেখ করা আছে। বিএসএফ মেলের ক্ষেত্রে তিনশো চব্বিশ বিয়াল্লিশটি, ইডব্লিউএস পঁচাশিটি, ওবিসি দুশো উনত্রিশটি। প্রিয় ভিউয়ার্স, টোটাল কিন্তু এখানে ভ্যাকান্সি উল্লেখ করা আছে। তোমরা অফিসিয়াল নোটিফিকেশানটি কিন্তু ডাউনলোড করে নিয়ে বা এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা দেখে নিতে পারো কোন পদে কটি শূন্যপদ আছে। তোমাদের মাঝে আমি মেন মেন কলমগুলো তুলে ধরছি, তোমরা দেখতে থাকো। এই ভিডিওটি স্কিপ করে তোমরা কিন্তু এই টোটাল শূন্যপদ কোন পদে কটি শূন্যপদ আছে টোটাল কিন্তু দেখতে দেখে নিতে পারবে। সাবজেক্ট এখানে সাবজেক্ট আমি মেনশন করে দিয়েছি। সাবজেক্টটা এখানে বলছি জেনারেল ইন্টেলিজেন্ট অর্থাৎ রিজনিং কিন্তু পঞ্চাশ নম্বর থাকবে, আর মার্কস কিন্তু পঞ্চাশ নম্বর। আর জেনারেল নলেজ অ্যান্ড অ্যাওয়ারনেস কিন্তু পঞ্চাশ নম্বর থাকবে, মার্কস কিন্তু পঞ্চাশ নম্বরের। কারেন্টিভ অ্যাপটিটিউড কিন্তু পঞ্চাশ নম্বরে থাকবে, মার্কস পঞ্চাশ নম্বরে। ইংলিশ কম্প্রিহেনশন পঞ্চাশ নম্বরের, মার্কস পঞ্চাশ। টোটাল কিন্তু তোমাদের দু ঘন্টা টাইম থাকবে। এটি কিন্তু পার্ট ওয়ান, মনে রাখবেন। পার্ট টুতে বলা হয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এটি কিন্তু দুশো নম্বরে থাকবে, ম্যাক্সিমাম দুশো নম্বরে হচ্ছে ম্যাক্সিমাম মার্কস কিন্তু দুশো নম্বর, এটি কিন্তু দু ঘন্টা থাকবে। আবেদনের শেষ তারিখ কিন্তু আঠাশ মার্চ দু হাজার চব্বিশ। প্রিয় ভিউয়ার্স, এটি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান দেখেন, এখানে কিন্তু অলরেডি তোমাদের অনলাইন অ্যাপ্লাই কিন্তু শুরু হয়ে গেছে। এখানে কারেকশানের ডেট কিন্তু দেওয়া হয়েছে, তোমরা চার তিন দু হাজার চব্বিশ থেকে আঠাশ তিন দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু তোমরা অনলাইনে আবেদন করতে পারবেন। এবং লাস্ট ডেট কিন্তু আঠাশ তারিখ, আঠাশ তিন দু হাজার চব্বিশ তারিখ কিন্তু লাস্ট ডেট। আর last date and time online payment date কিন্তু উনত্রিশ তিন দু হাজার চব্বিশ।
অর্থাৎ উনতিরিশ তারিখে কিন্তু লাস্ট পেমেন্ট। এবং যদি কোনো সংক্রান্ত ভুল হয়ে থাকে সেই পদের জন্য কিন্তু তোমরা কারেকশান করার টাইম পাবেন। কারেকশান কিন্তু এখানে বলা আছে, আমি তোমাদেরকে সবই দেখিয়ে দিচ্ছি। কারেকশান কিন্তু এখানে বলা আছে তিরিশ তিন দু হাজার চব্বিশ পর্যন্ত কারেকশান করতে পারবেন। ক্লিয়ার? প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু ইতিমধ্যে আগেই তোমাদেরকে ডিটেলস এখানে জানিয়ে দিয়েছি কোন পদে কটি শূন্যপদ আছে, ডিটেলস কিন্তু এখানে জানিয়ে দিয়েছি একটু আগেই, তোমরা দেখে নিতে পারো। অফিসি এটি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান। এই অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করে নিয়ে কিন্তু তোমরা টোটাল যাবতীয় তথ্য কিন্তু এখানে পড়ে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, তোমরা কিন্তু টোটাল তোমাদের প্রশ্নর মার্কস হচ্ছে একশো একশো দুশো নম্বরে কিন্তু প্রথম পার্ট ওয়ানে কিন্তু দুশো নম্বরের পরীক্ষা থাকছে দু ঘন্টা ধরে। পার্ট টুতে কিন্তু দুশো নম্বরের পরীক্ষা থাকছে, দু ঘন্টা টাইম থাকছে। একটা জিনিস এখানে কিন্তু বলা আছে, type of N C C, N C C certificate থাকলে কিন্তু দশ থেকে দশ মার্কস, এনসিসি বি সার্টিফিকেট থাকলে ছ মার্কস, এনসিসি এ সার্টিফিকেট থাকলে চার মার্কস। এইগুলো কিন্তু বোনাস নম্বর এনসিসিদের জন্য দেওয়া হবে, এনসিসিদের জন্য কিন্তু বোনাস নম্বর দেওয়া হবে, এখানে উল্লেখিত আছে। আর সর্বশেষে কিন্তু আমি একটা জিনিস এখানে বলে দিচ্ছি তোমাদেরকে, এখানে male candidates expect this inside, অর্থাৎ তোমাদের কিন্তু হাইট হতে হবে একশো সত্তর সেন্টিমিটার, আশি সেন্টিমিটার নর্মাল চেস্ট, ফুলাতে হবে পঁচাশি সেন্টিমিটার। আর হিল এরিয়া থেকে গাড়োয়াল, কামাং, হিমাচল প্রদেশ, গোর্খা, ডোগরা এই সমস্ত জায়গা থেকে যেসব প্রার্থীরা বিলং করবে তাদের ক্ষেত্রে কিন্তু একশো পঁয়ষট্টি সেন্টিমিটার পুরুষদের ক্ষেত্রে হাইট লাগবে, চেস্ট কিন্তু আশি এবং ফুলা সম্প্রসারণ করতে হবে পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ পঁচাশি। আর অল শিডিউল ট্রাইব অর্থাৎ এসটি, এসটিদের ক্ষেত্রে কিন্তু একশো বাষট্টি পয়েন্ট ফাইভ সেমি পুরুষদের ক্ষেত্রে উচ্চতা থাকবে, আর আর কিন্তু চেস্ট থাকবে সাতাত্তর এবং ফুলাতে হবে বিরাশি, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে। আর হিল এরিয়া থেকে গাড়োয়াল, কামাং, হিমাচল প্রদেশ এই সমস্ত প্রার্থীরা, এই সমস্ত জায়গা থেকে যেসব প্রার্থীরা বিলং করবে তাদের ক্ষেত্রে কিন্তু একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট, অর্থাৎ এটি কিন্তু এসটিদের ক্ষেত্রে চেস্টে ছাড় দেওয়া আছে, সরি এটি কিন্তু ফিমেলদের ক্ষেত্রে, ফিমেলদের ক্ষেত্রে কিন্তু নর্মালে অর্থাৎ জেনারেলে সাধারণ ক্ষেত্রে কিন্তু একশো সাতান্ন সেন্টিমিটার হাইট, আর হিল এরিয়া থেকে বিলং করলে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট, আর শিডিউল ট্রাইবদের ক্ষেত্রে কিন্তু একশো চুয়ান্ন সেন্টিমিটার হাইট।
আর এখানে কিন্তু তোমাদেরকে আমি মেন মেন কলমগুলো তুলে ধরছি, আমি তোমাদেরকে মুখে বলে দিচ্ছি, যেহেতু এটা স্কিপ করা যাচ্ছে না। তো তোমাদের কিন্তু একশো মিটার রান থাকবে, ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট আমি বলে দিচ্ছি। ফর মেল ক্যান্ডিডেট একশো মিটার রানস থাকবে ষোলো সেকেন্ড, বারো দশ তিন এগারো। তোমাদের কিন্তু এখানে টাইম অ্যান্ড ডেটও কিন্তু বলে দেওয়া হয়েছে। আর ষোলোশো কিমি রান থাকবে, রেস থাকবে ছ মিনিট ছ সিক্স পয়েন্ট ফাইভ মিনিট এবং লং জাম্প থাকবে থ্রি পয়েন্ট সিক্স মিটার, তিনবার চান্স থাকবে। হাই জাম্প থাকবে ওয়ান পয়েন্ট টু মিটার, তিনবার চান্স থাকবে। আর ফিমেলদের ক্ষেত্রে কিন্তু এখানে বলাই আছে, দেখুন ফিমেলদের ক্ষেত্রে কিন্তু একশো মিটার রেস আঠেরো সেকেন্ড, আটশো মিটার রেস চার মিনিট এবং long jump two point seven metre তিনবার চান্স থাকবে। High jump zero point nine metre in three chance, অর্থাৎ তিনবার চান্স থাকবে। প্রিয় ভিউয়ার্স, তোমরা এই নোটিফিকেশানটি ডাউনলোড করে নেবেন। এখানে কিন্তু টোটাল যাবতীয় তথ্য কিন্তু এখানে উল্লেখ করা আছে। এই তথ্য কিন্তু তোমরা পড়ে নিয়ে সরাসরি অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। আমি জাস্ট মেন মেন ইম্পর্টেন্ট কলমগুলো তোমাদের মাঝে তুলে ধরলাম। এই ছিল ভিউয়ার্স আজকের টপিক ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে নতুন একটি টপিক ভিডিও নিয়ে।